শেষ বিকেলে চলে আসলাম বরবটির জমিটাতে বরবটি তোলার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ, Rabbit Agro পক্ষ থেকে।
নিয়মিত এগ্রিকালচার নিয়ে কাজ করে যাচ্ছি, তারই ধারাবাহিকতা এবার হচ্ছে আমরা একটু বরবটি চাষ করে দেখলাম কীরকম আসলে লাভজনক এটা। এর পরবর্তীতে হচ্ছে আমাদের আরও বড় যেহেতু প্রজেক্ট করার ইচ্ছা আছে, সেজন্য মূলত আমরা হচ্ছে এবার স্বল্প পরিসরে করে দেখলাম। বিশেষ করে আমি এগুলো নিয়ে যেহেতু থাকি, ছোটোবেলা থেকে অনেকের ইচ্ছে থাকে অনেক রকম। আমার ইচ্ছে হচ্ছে আমি একজন কৃষক হব। যদিও আমার ফ্যামিলি শুরুর দিকে মানতে কখনোই রাজি ছিল না, কেননা কেউ আসলে মানার কথাই না। কারণ প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলে মেয়ে স্টাডি শেষ করবে, ভালো একটা জব করবে, এতটুকুই হচ্ছে তাদের চাওয়া পাওয়া থাকে। আর আমার চাওয়া পাওয়া হচ্ছে আমি একজন কৃষক হব, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো শুরুর দিকে আমার ফ্যামিলি মানতে না চাইলেও এখনও তেমন একটা হচ্ছে মানতে তারা রাজি না, যদিও অনেকটাই মেনে নিয়েছে যে আসলে নাসর বান্দা সে, সে কৃষকই হবে। আমি আসলে প্রাউড ফিল করি আমি একজন কৃষক হব এটা ভেবে। আমাদের বরবটি গাছগুলোতে কিন্তু মাশাআল্লাহ অনেক বরবটি চলে আসছে, সবই হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমত। কেননা আমরা প্রায় দুই মনের মতো হচ্ছে বরবটি সেল করছি, চল্লিশ থেকে আশি কেজি। এরপরেও দেখা যাচ্ছে আমাদের গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখনও বরবটি আছে। পার ডেই হচ্ছে তোলা যায় পাঁচ থেকে ছয় কেজি। আসলে আমরা পার ডে তুলি না, কেননা এটা হচ্ছে একটা ঝামেলাদায়কও বলা যেতে পারে। কেননা ভোর রাতে কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে হয়, বিশেষ করে আমারই প্রত্যেকটা কাজ যেহেতু আমিই করি, প্রত্যেকটা এনিমেলের দায়িত্ব আমার, কৃষিকাজের দায়িত্ব আমার, সবই হচ্ছে আমার উপরেই ডিপেন্ড করে। সে কারণে দেখা যায় প্রত্যেক দিন কিন্তু পাঁচটার দিকে ঘুম থেকে উঠতে হয়, যেখানে আগে হচ্ছে আমি ঘুম থেকে উঠতাম সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে, ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্ট করে নিতাম। আর সেখানে হচ্ছে যেহেতু এখন আমি একজন কৃষক, তো কৃষকের শিডিউলগুলো মেনেই চলতে হবে, যতই আধুনিক কৃষক হই না কেন। কৃষকের কাজগুলো আসলে কৃষককে করতেই হবে বা কৃষকের মতোই করতে হবে। সো একটা সময় ছিল হয়তো আমরা কৃষিকাজ যেটাকে ভাবতাম, এখনও অনেকে ভাবে আসলে কৃষক মানে হচ্ছে হাঁটু পর্যন্ত কাদা এবং মাথার চুলগুলো কুকড়ানো, ছেঁড়া একটা লুঙ্গি পরবে, ছেঁড়া একটা গেঞ্জি কিংবা শার্ট পরবে, এটাই হচ্ছে কৃষক। হয়তো শরীরে ঘামের গন্ধ থাকবে, এটাই হচ্ছে আমরা যদি বলি আমরা কৃষক বা কৃষির সঙ্গে সম্পৃক্ত, এটা আসলে হচ্ছে মানুষ কিন্তু একটু কল্পনা করে দেখতে পারে বা কল্পনা করে। যখন কিনা আমরা দুই এক কলম লেখাপড়া করে এসে কৃষির সঙ্গে সম্পৃক্ত হব, অবশ্যই কৃষিটা কিন্তু এক্সচেঞ্জ হবে। সো আগের পূর্বপুরুষের কৃষি আর আমাদের কৃষি কিন্তু অনেকটাই আলাদা, কেননা তারা হচ্ছে একটা সময় আমি যতটুকু শুনেছি বা বইতে পড়েছি, গরু দিয়ে হচ্ছে তারা হাল চাষ করতো। আর আমাদের আপডেট যুগে কিন্তু এখন আর গরু দিয়ে হাল চাষ করতে হয় না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আধুনিক সরঞ্জামা হচ্ছে আমাদের এখন চলে আসছে বাংলাদেশেও কৃষিকাজের জন্য। এখন আসলে আমরা কৃষিকে আগের চেয়ে এক্সচেঞ্জ করে নিতে পারি, অনেকটাই এক্সচেঞ্জ হয়ে গেছে। আর আমরা যদি নিউ জেনারেশন বা নতুন জেনারেশন যদি কৃষির সঙ্গে সম্পৃক্ত হই, দেশের অর্থনীতিতে আসলে অনেকটা আমরা ভূমিকা পালন করতে পারবো আমার মনে হয় যতটুকু ছোট মানুষ হিসেবে। এখন অনেকের আসলে লজ্জা লাগতে পারে, আমাদের বয়সী যারা আছে ষোলো থেকে সতেরো কিংবা আঠেরো বিশ বছরের বয়সের, এরা আসলে হয়তো কৃষি কাজ করতে লজ্জা পায়। আসলে আমার লজ্জা লাগে না। হয়তো আমার বাবা কিংবা দাদা এরা কৃষির সঙ্গে সম্পৃক্ত ছিল না, পূর্বপুরুষরা থাকলেও এরা হচ্ছে কৃষি থেকে একটু দূরে সরে গিয়েছিল। নতুন হিসেবে আবার আমি হচ্ছে তাদের ফ্যামিলি থেকেই কৃষির সঙ্গে সম্পৃক্ত হচ্ছি, যদিও কৃষিটা হচ্ছে আপডেট করে নেওয়ার চেষ্টা করতেছি। সো আমি প্রাউড ফিল করি, একটা সময় হয়তো আমার ছেলে মেয়েও বলবে my father is a farmer, আমার বাবা একজন কৃষক। আমার এগুলোতে আসলে লজ্জা লাগে না, আমি কৃষক হিসেবে পরিচিত হতে চাই মানুষের কাছে। সো মাঝে মাঝে হচ্ছে ইউটিউবে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করি। শেয়ার করার উদ্দেশ্য কি, আমাদের দেখে আসলে আমাদের মতো তরুণ প্রজন্ম বা নিউ জেনারেশন যেটাই বলি না কেন, এরাও দেখা যাবে দু একজন উদ্বুদ্ধ হতে পারে, কৃষির সঙ্গে সম্পৃক্ত হতে পারে। দেখা যায় আমরা স্টাডি শেষ করি, তারপর কোনো জব পাই না। আর দেখেন এই বয়সে যদি আমি কৃষির সঙ্গে সম্পৃক্ত হই বা যে কোনো একটা পেশা কিন্তু বেছে নেই, সবাই আসলে কৃষিকাজটা করতে পারবে না বা সবার আসলে কৃষিকাজটা ভালো লাগে না। আমি কৃষক হব দেখে আপনাদেরও যে বলবো কৃষিকাজের সঙ্গে আপনারাও সম্পৃক্ত হন, বিষয়টা সেরকম না। এখন সবাই কৃষিকাজ করতে পারবে না, যে যে পেশায় ভালোবাসেন না কেন সেটা নিয়ে এগিয়ে যান। হয়তো আজকে লাভ না পেলেও ইন ফিউচারে হয়তো লাভ পাবেন বা সফলতার দেখা পাবেন। যে পেশাটাকে আসলে বেছে নেন না কেন অল্প বয়সে বেছে নেওয়াটাই আমি ভালো মনে করি, কেননা খুব দ্রুত সফলতা অর্জন করা যায় অল্প বয়সে যদি আমরা যে কোনো পেশাটাকেই বেছে নিই, ব্যবসা বাণিজ্য কৃষি যেটাই বলি না কেন। কেননা যখন আপনার বয়স একটু বেশি হয়ে যাবে, খুব দ্রুত আপনি বিয়ে করে নেবেন, তখন আসলে ছোটোখাটো ইনকাম করে আপনার কিছু হবে না বা অল্প টাকা ইনকাম করে আপনার কিছু হবে না। যদিও আমি ছোট মানুষ, আমার ফিউচার প্ল্যান যেরকম আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এখন যেমন আমরা হচ্ছে মাসে যদি দু চার হাজার টাকা ইনকাম করি, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম যারা এসএসসি কিংবা এইচএসসি কমপ্লিট করছেন তাদের জন্য, আসলে সবার ক্ষেত্রে বিষয়টা সেম হবে সেরকম না। অনেকের দেখা যায় একদম অল্প বয়সেই কিন্তু ফ্যামিলি হাল ধরতে হয়, তাদের সাবজেক্টটা হচ্ছে আলাদা। কেননা আমরা যেহেতু ফ্যামিলি হাল কিন্তু আমরা নিজেরা ধরি না, আমাদের বাবারাই কিন্তু সবগুলো বহন করে। যেমন আমার যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয়, আমার বাবাকে কিন্তু আমি কল করে বলার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা চলে আসে।
এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট আমার জন্য। সবার ক্ষেত্রে বিষয়টা সেম হবে সেরকম না। তাহলে হয়তো আজকে আমি এইসব কৃষির স্বপ্ন দেখতে পারতাম না, হয়তো আমার বাবার মতোই বাহিরে চলে যেতে হতো, কিংবা যে কোনো একটা কাজের সঙ্গে খুব দ্রুত সম্পৃক্ত হতে হতো। যেহেতু আমার সে প্লাস পয়েন্ট আছে, আমাদের মতো যাদের আছে তারা আসলে অল্প বয়সে যদি কোনো কিছু আসলে করতে চান, আমার মনে হয় সফলতা অর্জন করা আমাদের পক্ষে একটু ইজি হয়ে যাবে। যেমন আমাদের কথাই যদি বলি বা আমার কথাই বলি, আজ থেকে দশ বছর পর আল্লাহ চাইলে হয়তো সফলতার দেখা পাবো বা আমার লাইফ কিন্তু সেটেল হয়ে যাবে। যে কাজটাই করি না কেন হয়তো সে সেটেল হয়ে যাবে যদি আমি ধরে থাকি দশ বছর। আর আজ যারা হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলটাই মোটর সাইকেলে ঘুরে বেড়াইতেছে, তারা হয়তো দশ বছর পরে জবের পিছনে দৌড়াবে কিংবা যে কোনো একটা পেশার পিছনে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দেবে। আর আমরা তখন হয়তো মোটর সাইকেলে আমরাই ঘুরে বেড়াবো, অন্যদের দিয়ে আমরা কাজ করাতে পারবো। এটাই হচ্ছে আমার, বিশেষ করে আমার হচ্ছে ফিউচার প্ল্যান। সবার ক্ষেত্রে বিষয়টা সেম হবে সেরকম না। যদিও আজকে ব্লগ ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সময়ের স্বল্পতার কারণে আসলে লং ভিডিও তেমন একটা আপলোড করা হয় না বা করাই হয় না ভিডিও, কেননা তেমন একটা হচ্ছে আমার কাছে সময় থাকে না তো লং টাইম সময় নিয়ে ভয়েস দেওয়ার মতো। যেহেতু পুরো প্রেশারটা হচ্ছে আমার উপরেই, এনিমেল সেল করা, এনিমেল বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, বা বর্তমানে আবার যেমন বরবটির সঙ্গে সম্পৃক্ত হলাম, সব মিলিয়ে আসলে আমি হিমশিম নিজেই খেয়ে যাই। যে কারণে হচ্ছে আপনাদের তেমন একটা হচ্ছে ভিডিও দেওয়া হয় না। সাধারণত শর্টস ভিডিওর মাধ্যমে আমরা সেল পোস্টগুলো করে থাকি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমাদের টোটালি কত কেজির মতো বরবটি হয়েছে, আর এর পাশাপাশি দেখানোর চেষ্টা করবো আমরা কত টাকার বরবটি এখান থেকে হচ্ছে সেল করলাম। আমাদের অনেকগুলা বরবটি হয়েছে আজকে, যেহেতু একদিন পরে হচ্ছে বরবটিগুলো তোলা হয়েছিল। ভাই শুধু বসে বসে স্বপ্ন দেখলে হবে না, বা জেগে জেগে স্বপ্ন দেখলে হবে না, কাজে লেগে পড়তে হবে, তবেই সফলতার দেখা পাবেন ইনশাল্লাহ। অন্যের সফলতা আসলে ঘরে বসে দেখে কোনো লাভ আছে বলে আমি মনে করি না। কেননা আসাদ কি করতেছে সফলতার দেখা পাইছে, বা বিসমিল্লাহ এগুলো কি করতেছে, এগুলো দেখে ভাই লাভ নাই। আপনার কাজে আপনি লেগে পড়েন। অন্যজনের ভিডিও দেখে হয়তো আপনি একটু অনুপ্রাণিত হতে পারেন। আমাদের টোটালি হচ্ছে এখানে এগারো কেজি সাতশো আটচল্লিশ গ্রাম বরবটি হয়েছে, যদিও প্রায় এক কেজির মতো আমরা হচ্ছে জমি থেকে সেল করছি, মানে একটা ভাবি হচ্ছে নিয়ে গেছে। এবার হচ্ছে বলা যেতে পারে বারো কেজির মতো বরবটি হয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব কত টাকার বরবটি আজকে সেল করলাম।